মুরসি উপজাতি আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার একটি সুরমিক জাতিগোষ্ঠী। এরা দক্ষিণ ইথিওপিয়া এবং সুদানের সীমান্তবর্তী অঞ্চলে ওমো নদীর তীরবর্তী এলাকায় বসবাস করে। তাদের মোট জনসংখ্যা আনুমানিক প্রায় দশ হাজার। বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন অনেক উপজাতি রয়েছে যারা তাদের অনন্য আচার-আচরণ, জীবনধারা এবং খাদ্যাভ্যাসের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। তেমনি একটি উপজাতি হল আফ্রিকার মুরসি জাতি। মুরসি উপজাতির জীবনযাপন চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। মুরসি সমাজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে থাকে তাদের ব্যতিক্রমী কিছু প্রথার জন্য। এই উপজাতির মহিলাদের নিচের ঠোঁট কেটে সেখানে কাঠের চাকতি বসানো হয়, আর ঠোঁটের এই ক্ষতস্থানের ঘা পুরোপুরি শুকিয়ে না যাওয়া পর্যন্ত কাঠের টুকরোটি সরানো হয় না। ঘা শুকিয়ে গেলে সেই টুকরোটি বের করে সেখানে কাঠ বা মাটির তৈরি নতুন চাকতি বসানো হয় এবং ধীরে ধীরে কাটা অংশ প্রসারিত হওয়ার সঙ্গে সঙ্গে চাকতির আকারও বাড়ানো হয়। ঠোঁট কতটা প্রসারিত করা হবে তা মূলত মেয়েটির নিজের মতামতের উপর নির্ভর করে। এই যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কয়েক মাস ধরে চলতে থাকে। চাকতিগুলোর মধ্যেও রয়েছে বৈচিত্র্য। কিছু চাকতি নিরেট, যার উপর নকশা খোদাই করা, আবার কিছুতে নানা রকম ছিদ্র থাকে। প্রত্যেকেই নিজের পছন্দ মতো চাকতির নকশা বেছে নিয়ে নিজেদের সাজিয়ে তোলেন। সাধারণত পরিণত বয়সের নারীদের ঠোঁটে বারো থেকে তেরো সেন্টিমিটার ব্যাসের চাকতি দেখা যায়, তবে কেউ কেউ আরও বড় চাকতি পছন্দ করেন। অনেক সময় পঁচিশ সেন্টিমিটার ব্যাসের চাকতিও দেখা যায়। তবে এর ফলে মহিলাদের নিচের ঠোঁট অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়, যা তাদের ঐতিহ্যের অন্যতম বৈশিষ্ট্য। এই চাকতির আকার অনেক সময় নারীদের সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত হয়। মুরসি সমাজে বিশ্বাস করা হয় এটি তাদের অশুভ শক্তির প্রভাব থেকে সুরক্ষা দেয়। শোনা যায়, বিবাহিত বা বয়স্ক নারীদের তুলনায় অবিবাহিত ও তরুণ নারীদের মধ্যে এই রীতি মেনে চলার প্রবণতা বেশি।
ঠোঁটের এই চাকতিগুলো তারা মূলত বিয়ে, গরুর দুধ দোয়ানো সহ বিভিন্ন শুভ অনুষ্ঠানে ব্যবহার করেন। ঠোঁটের এই পাত শুধু কাঠ বা মাটির অলঙ্কার নয়, এর সঙ্গে জড়িত রয়েছে নানা অর্থ ও গুরুত্ব। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এটি নারীর সৌন্দর্যের প্রতীক। নারীরা যখন স্বামীকে খাবার পরিবেশন করেন, তখন গর্বের সঙ্গে ঠোঁটে এই অলঙ্কার পরিধান করেন, যা তাদের স্বামীর প্রতি গভীর অঙ্গীকারের প্রতীক। তবে স্বামীর মৃত্যু হলে মুরসি নারীরা এই ঠোঁটের পাত খুলে রেখে দেন। এছাড়াও ঠোঁটের চাকতি বা পাত মুরসি সমাজের অন্যতম বড় পরিচয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয়। মুরসি সমাজের পুরুষদের মধ্যে এমন একটি বিশ্বাস প্রচলিত যে যদি মহিলারা কুৎসিত দেখায়, তবে তাদের প্রতি কেউ আকৃষ্ট হবে না। এই বিশ্বাসের কারণে মহিলারাও প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রথা মেনে আসছে। মুরসি সমাজে কোনো মেয়ে পনেরো বছরে পা রাখলেই তাকে এই কঠিন রীতি অনুসরণ করতে হয়। এর অংশ হিসেবে মেয়েদের নিচের ঠোঁট কেটে সেখানে কাঠ বা মাটির চাকতি বসানো হয়। এই অনন্য এবং ব্যতিক্রমী প্রথার জন্য মুরসি জাতি সারা বিশ্বের পর্যটকদের বিশেষ আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পাশাপাশি মুরসি সমাজে এখনও প্রাচীন ঐতিহ্যবাহী সাজপোশাক এবং রীতিনীতি ধরে রেখেছে। বিশেষ করে এদের নারীদের বিশেষ সৌন্দর্যবর্ধক হল গয়না। মুরসি সমাজে পুরুষদেরও রয়েছে কিছু রীতি, তার মধ্যে একটি হল লাঠি লড়াই, যা ডোঙ্গা রীতি নামে পরিচিত, যদিও তা এক ধরনের উৎসব। এই উৎসবে পুরুষেরা লাঠি খেলায় মেতে ওঠে, আর এই লাঠিকে বলে ডোঙ্গা, যেখানে তারা একে অপরের সঙ্গে লড়ে থাকে। উল্লেখ থাকে যে এই লড়াইয়ে যে জয়ী হবে সেই মুরসি পুরুষ একটি পরিবারের রক্ষক হতে সক্ষম হবে বলে মনে করা হয়। মুরসি উপজাতিরা যব, ভুট্টার চাষাবাদ করলেও মূলত তারা গবাদি পশু বা গরু পালনে আগ্রহী বেশি। সাধারণত বিবাহ শাদীতে এই গরু কনের বাবা পণ হিসাবে পেয়ে থাকে। মুরসিরা মাতৃভাষা হিসেবে মুরসি ভাষায় কথা বলে, যা সুরমিক ভাষা পরিবারের একটি অংশ। মুরসি ভাষা মিন, সুরি, ওয়েগু এবং দক্ষিণ সুদানের বিভিন্ন উপজাতির ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত, যেমন মুরলে, ডিডিঙ্গা, টেননেট এবং বোয়ার, যাদের মধ্যে আশি পার্সেন্টেরও বেশি মিল রয়েছে।
তাদের ধর্মীয় উৎসব ও রীতিনীতি সাধারণত ফসল তোলা, যুদ্ধ এবং বিবাহ সম্পর্কিত হয়, যেখানে ঐতিহ্যবাহী নাচ, গান ও বলিদান দেওয়া হয়। মুরসি উপজাতির খাবারের প্রধান উপাদান হল সোরঘাম, দুধ, মাংস, রক্ত, ফলমূল, শাকসবজি ও মধু। তাদের খাদ্য তালিকা বেশ প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী, যা তাদের জীবনধারার সঙ্গে মানানসই। মুরসি উপজাতির খাবার প্রধানত তাদের পরিবেশ ও জীবনযাত্রার উপর নির্ভর করে। যেহেতু তারা ইথিওপিয়ার ওমো উপত্যকায় বাস করে এবং আধা যাযাবর জীবনযাপন করে, তাই তাদের খাদ্য তালিকায় প্রধানত স্থানীয়ভাবে উৎপন্ন খাদ্য সামগ্রী অন্তর্ভুক্ত থাকে। মুরসি উপজাতির বিবাহ ব্যবস্থা তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতির উপর ভিত্তি করে গঠিত এবং এটি অন্যান্য আফ্রিকান উপজাতিদের তুলনায় বেশ ব্যতিক্রমী ও আকর্ষণীয়। তাদের মধ্যে বহু বিবাহ প্রচলিত এবং বেশিরভাগ বিবাহ পারিবারিক ও সামাজিক নিয়মের মাধ্যমে সম্পন্ন হয়। মুরসি জনগণ প্রকৃতির শক্তির প্রতি গভীর শ্রদ্ধাশীল। তারা বিশ্বাস করে যে নদী, পাহাড়, গাছপালা ও প্রাণীগুলোর মধ্যে আত্মা বিদ্যমান। মুরসি উপজাতিরা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের ভিত্তিতে মৃতদের শেষকৃত্য পালন করে। যেহেতু তারা আদিবাসী ধর্মে বিশ্বাসী এবং পূর্বপুরুষদের আত্মাকে সম্মান করে, তাই তাদের মৃতদেহ নিয়ে বেশ কিছু ঐতিহ্যবাহী রীতি রয়েছে। তারা আরও মনে করে যে পূর্বপুরুষদের আত্মারা জীবিতদের উপর প্রভাব ফেলতে পারে, তাই তাদের সম্মান জানানো হয়। মুর্শিদের মাঝে কিছু বিশেষ ব্যক্তি বা শামান থাকেন, যারা ঐশ্বরিক বার্তা গ্রহণ করতে পারেন এবং চিকিৎসার কাজ করেন। মুরসি উপজাতির মানুষ সাধারণত হিংস্র নয়, তবে তাদের মধ্যে যোদ্ধা প্রথা প্রচলিত রয়েছে, যা কখনো কখনো সহিংসতার রূপ নিতে পারে। ঐতিহ্যগতভাবে মুরসি উপজাতিরা গবাদি পশু পালনকারী। তাদের ধর্ম মূলত আদিবাসী বা ঐতিহ্যবাহী বিশ্বাস দ্বারা প্রভাবিত, যা প্রকৃতি পূজা, পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা এবং আত্মাদের উপাসনার উপর ভিত্তি করে গঠিত। মুরসি উপজাতির অনেক সদস্য আধুনিক ধর্ম যেমন খ্রিস্টান বা ইসলাম দ্বারা প্রভাবিত হয়নি, তবে সাম্প্রতিক বছরগুলিতে কিছু এলাকায় মিশনারিদের কারণে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।